জড়ায়া ধরছে, জড়ায়া ধইরা নবীজির পেটের মধ্যে দুইটা ঠোঁট লাগাইছে, লাগাইয়া চুমু খাওয়া শুরু করছে। আল্লাহ নবী বলে, সাহাবী তুই বললি ইনসাফ করবে, প্রতিশোধ নিবি, চুমু খাও কেন? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে যাব, শহীদ হইতে পারি কিনা জানা নাই, আল্লাহ কবুল করবে কিনা তাও জানি না, হাশরের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়াইলে কি জবাব দিব, কিছুই যে আমার নাই, কোনো পুঁজি যে আমার নাই, কি নিয়ে যাব? আমার আল্লাহর কাছে যখন যাব, আমার আল্লাহ যখন বলবে কি নিয়ে আসছো, তখন আমি আমার আল্লাহকে জবাব দিব, আল্লাহ আমার তেমন কোনো আমল নাই, তেমন কোনো ইবাদত নাই, তবে আগে বলো তোমার নবীর চামড়াটা জান্নাতি চামড়া নি? আমার আল্লাহ কি বলবেন জাহান্নামী? অবশ্যই জান্নাতি চামড়া। ও মাবুদ আল্লাহ, আমার তোমার নবীর চামড়া যদি জান্নাতি চামড়া হয়, ওই জান্নাতি চামড়ার ভিতরে আমি যুবকের দুইটা ঠোঁট লাগাইছি, এর ওসিলায় তুমি আমাকে মাফ করে দাও। নবীজির চামড়ার সাথে চামড়া লাগা বরকতের বিষয় কিনা কথা কয় না কেন? মনে আসেনি? সাহাবীকে রানের মধ্যে শোয়াইছে, রানের উপর শোয়ানোর পরে মনে আছে আপনাদের? আল্লাহর নবীজি দেখতেছেন তাকায়া যে গাড়ের লক দিয়া বাতাসটা বের হয়ে যেতেছে। নবীজি তাকায় তাকায় দেখতেছেন বাতাস বের হয়ে যাচ্ছে, ফেরেশতা চলে আসছে। আল্লাহর নবী বুঝতে পারছেন এই মুহূর্তে বিদায় হয়ে যাবে, চলে যাবে। আল্লাহর নবী জিজ্ঞাসা করে, সাহাবী বিদায়ের আগে তোমার কোনো চাওয়া পাওয়া আসেনি? থাকলে বলো, আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ কবুল করবে। সাহাবী সুযোগ পেয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি জিজ্ঞাসা করছেন, বলতে হয় আমার জীবনের শেষ চাওয়া, আমার মনটা চায়। এ তার আগে একটা কথা বলি, সাহাবীকে যখন জিজ্ঞাসা করছে, সর্বপ্রথম সাহাবী যেই কথাটা বলেছেন ওই কথাটা শোনার আগে আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, নবী যদি কোনো দোয়া আল্লাহর কাছে করেন আল্লাহ কবুল করবে না? আল্লাহ দিতে পারে না? আমি আর আপনি হইলে বলতাম, আল্লাহ একটা পাঁচতলা বাড়ি দাও, আল্লাহ বিশ কোটি পঞ্চাশ কোটি টাকা দাও, আমার ছেলেটারে এরকম বানায়া দাও বলতাম। কিন্তু সাহাবী জীবনের শেষ সময় বলে না, বলে কি কি বলে, ইয়া রাসূলুল্লাহ, সুযোগ দিয়েছেন বলতে হয়, আমি আপনার কাছে জানতে চাই গো, এই মুহূর্তে যদি আমি চলে যাই আমি জান্নাতি না জাহান্নামী? আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। ও মাদারীগঞ্জের সাদা দাড়িওয়ালা বাবা, ও কলিজার টুকরা সোনামণি যুবক ভাইরা, ও পর্দার আড়ালে আমার মা, ও আমার বোনেরা, সকলের দুইটা পায়ে হাত দিয়া বলে যায়, আমার তোমার অবস্থাটা কি? দুই চার ওয়াক্ত নামাজ পড়তে পারলে মনে করি আমি জান্নাতি হয়ে গেছি, আমার চেয়ে ভালো কেউ নাই। অমুক খারাপ তমুক খারাপ, শুধু আমি ভালো, এমন একটা ভাব আমাদের ভিতরে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আরেকজন সাহাবী স্ত্রী ছাড়লো, সন্তান ছাড়লো, ঘর বাড়ি ছাড়লো, দুইটা হাত শহীদ হয়ে গেল, নিজের জীবনটা পর্যন্ত দিয়ে দিল। এরপরে ও বুঝি বলে আমি মারা গেলে জান্নাতি না জাহান্নামী? সাহাবী যদি এই কথা বলে, বলুন আমাদের কোনো উপায় আছে? কথা বলেন। আল্লাহর নবী বলে দিলেন, যার মরতে দেরি হবে জান্নাতের সাথে কানেকশন হইতে দেরি হবে না। আর জোরে। দুই নম্বর, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আরেকটা চাওয়া। বলো কি? আমার আরেকটা চাওয়া হলো, আমার মনটা চায় আপনার নোরানি উজালা সৌন্দর্যমণ্ডিত দুইটা গালে দুইটা চুমু খাবো। আরো জোরে। বলতে দেরি হয়েছে, নবীজি গাল মুবারক বাড়াইতে দেরি হয় নাই। কেন? সাহাবীর তো ঘাড় কাটা, ওটা সোজা করতে পারে না, নবীজি বাড়াইয়া দিছেন গাল মুবারক। আহ, কত মজার আর কত মধুর দৃশ্য ছিল। ওই দৃশ্যটা যদি আল্লাহ আমাকে দিয়ে করাইতো, কত মজার দৃশ্য না জানি ছিল। নবীজির গালের মধ্যে চুমু খাইছে। ও মুসলমান, খুব ভালো করে বোঝো, খুব ভালো করে বুঝো, নবীজির গালে চুমু খাইছে। আর তুমি আর আমি কি করি? সেলুনের মধ্যে বসে ওই গালের মধ্যে পেরে দাঁড়ালু খুর লাগাই। জোরে বলেন, লাগাই কি লাগাই না? কথায় কথায় কথা আসছে, যুবক শোনো, ও তারিকা তুন্নে মায়েরা, তোমরা বিশ্বাস না করলে আসো, দুইটা পায়ে আমার দুইটা হাত দিয়ে দৌড়ে বলে যাই। তুমি আর আমি যখন সেলুনে বসে গালের মধ্যে ব্লেড আর দাঁত খুঁটটা যখন লাগাই, দাঁড়ালো ব্লেডটা দাঁড়ালো খুঁটটা লাগাই, যুবক রে, ওই দাঁড়ালো ব্লেডটার খুঁটটা তোমার আমার গাল পর্যন্ত সীমাবদ্ধ থাকে না, ওই দাঁড়ালো ব্লেডটা যে নবীজির কলিজায় লেগে যায়। আওয়াজ দিয়া বলেন নাউজুবিল্লাহ। বলুন, নবীজির কলিজায় আঘাত করলে নবীর উম্মত হওয়া যাবে? আরো জোরে বলেন, নবীজির কলিজায় আঘাত করলে ও যুবক যারা দাড়ি কাটো, না বুঝা হয়তো কাইটা ফেলছ, আল্লাহ চাইলে মাফ করে দিতে পারে। আজকে একটু বুঝে যাও, নবী তুমি দাড়ি কাটো, নবীজির কলিজায় আঘাত লাগে, পেশ লাগে, নবীর কলিজা রক্তাক্ত করে। আল্লাহর কসম, কিয়ামতের ময়দানে যখন তুমি যাবা, নবীজি যখন মিজানের পাল্লার পাশে থাকবে, হাউজে কাউসারের পানি পান করাবে, শিরা শিরা শিরাতে কি বলে বুলসিরাতের ব্রিজের পাশে থাকবে, তিন জায়গায় নবীকে পাওয়া যাবে। হাউজে কাউসারের পানি যখন নবীজি নিজ হাতে পান করাবে, ওই মুহূর্তে আমি আর আপনি যখন যাব, নবীজির কলিজায় আঘাত করে নবীজি দূর থেকে বলবে, সুবহান সুবহান সুবহান, দূর হ, দূর হ, দূর হ, তোর জন্য আজকে আমি নবীর হাতে হাউজে কাউসারের পানি না। আওয়াজ দিয়া বলেন নাউজুবিল্লাহ। আমি জানতে চাই মাদারগঞ্জবাসীর কাছে, নবীজি যদি দূরে সরায়া দেয়, বলুন আমাদের মুক্তির কোনো পথ আছে? আর আওয়াজ দিয়া বলেন পথ আছে। তাহলে আজকে থেকে আজকের এই মাঠে অল্প কয়েকজন মানুষ, আমি একটা যুবক এমন দেখতে চাই, হুজুর আমার গলায় যদি কেউ ছুরিও লাগায়, আমার কলিজা যদি কেউ বের করে নিতে চায়, এরপরে ও নবীজির কলিজায় আঘাত দিব না, দাড়িতে হাত দিব না, এমন যুবক থাকলে দুইটা হাত আল্লাহকে দেখাও তো দেখি কে পারবা। আলহামদুলিল্লাহ, হাত নামান। এটা সরকারি ভাবে আমি এরকম এক দুইটা যুবক চাই আজকের এই মাঠের ভিতরে, মাঠের ভিতরে লাফ দিয়ে দাঁড়ায় বলবা, হুজুর আমার কলিজা দিব, নবীর কলিজায় আঘাত করব না, এমন কেউ থাকলে একটু দাঁড়ান তো দেখি। যারা পারবেন, যারা পারবেন দাঁড়ান, একটু কষ্ট করে বলছেন দাঁড়ান দেখি, সত্যিকার যারা রাখবেন দাঁড়ান, দাঁড়ান দেখি, যারা রাখবেন তারা, যাদের দাড়ি নাই তারা না, যাদের দাড়ি না যা আছে তারা না, যাদের দাড়ি নাই তাদের মধ্যে থেকে আমি একটা যুবক চাইছি, একটা যুবক, এই সত্য কিশোর, তোরা বড় মাদ্রাসা বড় বাইরে চামড়া বড় এলো বোধারি কাটতে, তোরা তো এমনি রাখবি না। মাশাআল্লাহ, একজন যুবক কি পাওয়া যাবে? নাই। আহা, একটা যুবকও পাওয়া যাবে না। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, যারা পারবেন একটু দাঁড়ান, হিম্মত করে দাঁড়ান দেখি ইনশাআল্লাহ। ভয় কেন? আমি তো টাকা চাইছি না আপনাদের কাছে।
আলহামদুলিল্লাহ। নাম কি রে ভাই? হ্যাঁ, মোশাররফ হোসেন ভাই। আলহামদুলিল্লাহ, জুড়ে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ মোশাররফ ভাইয়ের এই কোরবানি তুমি কবুল করো, নবীজির খাঁটি আশেক বানাও। জুড়ে আমিন বলেন। আল্লাহ মোশাররফ ভাইকে নবীজির হাতে হাউজে কাউসারের পানি পান করায়, চিল্লায় বলেন আমিন। আল্লাহ তুমি এই যুবকটার দুনিয়া এবং আখিরাতের ইজ্জতের ফয়সালা করে দিও। আয় আল্লাহ, এই যুবকের উসিলায় আমার মতো জানোয়ারটাকেও মাফের ফয়সালা করে দিও। চিল্লায় বলেন আমিন। সারা রাত্র ওয়াজ শুনতে রাজি। আমার দেশের অবস্থা হলো এই, সারা রাত্র ওয়াজ শুনতে রাজি, হুজুর মজা লাগে, ভালো লাগে, আরো এক ঘন্টা কম দরকার হয় বক্তা মইরা যাক তারপরেও শুনবো, কিন্তু মানতে রাজি। জোরে কন, এই কথার চাইতে আর শক্ত কথা কি হইতে পারে? নবীর কলিজায় আঘাত করা, আঘাত করা, আঘাত করা, রক্তাক্ত করা, এর চেয়ে শক্ত কথা আর কি হতে পারে? এই কথার পরেও যাদের মনে মন গলে না, এই কথার পরেও যারা নবীর উম্মত দাবি করবে আর দাড়ি রাখবে না, আল্লাহর কসম এরা নবীর খাঁটি উম্মত হতেই পারে না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বুঝার তৌফিক দান করুন। কষ্ট বেশি হয়ে গেছে। আমি বলছিলাম যে এক, এক নাম্বার কর্মসূচি আল্লাহর বিধান মানা, দুই নাম্বার কর্মসূচি রসুলের আদর্শ মতে চলা। মনে আসেনি আপনাদের? মনে আছে আপনাদের? দুই নাম্বার কর্মসূচি পারবো তো ইনশাআল্লাহ। তিন নাম্বার কর্মসূচি অতীতের গুনাহকে ভয় করে। অতীতের গুনাহকে কি করা? আচ্ছা, অতীত জীবনে গুনাহ নাই এই কথা আমি বক্তা বলতে পারবো? পারবো না। আপনারা কেউ বলতে পারবেন না? না না, অতীত জীবনে গুনাহ নাই এই কথা বলার কারো সুযোগ নাই। একমাত্র নবীদের আগে পরে কোনো গুনাহ নাই, নিষ্পাপ মাসুম নবীরা। আর আমাদের আগে পরে গুনাহ আছে না নাই? আরো জোরে বলেন। অতীতের গুনাহের জন্য ভয় করা, আইরে আমার জীবন তো শেষ, সত্তর বছর বয়স হয়ে গেল, এখনো দেখি আমি সূরা ফাতিহা পড়তে পারি না, ঠিকভাবে রুকু করতে পারি না, সঠিকভাবে সিজদা করতে পারি না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না, হালাল খাইতে পারি না, কত মানুষের হক আমি নষ্ট করেছি। আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ, আল্লাহর কাছে অতীতের গুনাহের জন্য মাফ চাওয়া দরকার আছে না নাই? যারা বলেন। আমার মুরব্বী বাবা সহ যুবক ভাইদেরকে সর্বশেষ একটা পরামর্শ দিয়ে যাই। আজ থেকে বিশ বছর আগে আমাদের মুরব্বীরা রাত্রে সারাদিন কাজ কাম করে বিকালবেলা পরিষ্কার করে ধুয়ে গোসল করে বাজারে কেউ যাইতো, বাজার থেকে আবার এসে খানা খায়া এশারের নামাজ পড়ে ঘুমায়া পড়তো, এশারের নামাজ পড়ে বিছানায় শুয়া যাইতো, শুয়া শুয়া কি করতো? অতীতের গুনাহের কথা মনে করত আর কান্ত, গুনার বোঝা মাথায় নিয়া কান্দেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ ইয়া লাহি, মাফ করে দাও মাবুদ আল্লাহ ইয়া লাহি। এই জাতীয় কথা, এই জাতীয় গজল গাইতো আর আল্লাহর কাছে কানতো। কথা কোন, কথা কোন, ঠিক বললাম না বেঠিক বললাম? কিন্তু বর্তমান যুবকের বুড়াদেরকে গুনে ধরছে, কোন পাপে এদেরকে ধরলো? বুইরাটিও যখন রাত্রেবেলা বিছানায় যায়, বিছানায় যায় গুনাহের জন্য কাঁদবে দূরের কথা, আশি বছরের বুইরাও রিমোট হাত নিয়ে টিভি চালায়।